প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট 100টি MCQ নিয়ে চলে এসেছি। এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে হুবহু প্রশ্ন কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তো দেখে নাও প্রশ্নগুলো। প্রথম দাগের প্রশ্নটি দেখো, মোস্ট ইম্পর্টেন্ট, বিশাখাপত্তনমের কাছে ডলফিন নোজ হলো একটি। তো দেখো সঠিক উত্তরটি হবে সমুদ্র ভৃগু। দুই দাগের প্রশ্নটি দেখো, ফ্রিয়েটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে ভাদস স্তর। তিন দাগের প্রশ্নটি দেখো, সামুদ্রিক সঞ্চয়ের ফলে সৃষ্টি বাঁধকে একাংশ যদি সমুদ্রে প্রক্ষিপ্ত হয় এবং অন্য প্রাপ্ত স্থলভাগের সঙ্গে যুক্ত থাকে তাকে বলে স্প্রিট। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো চার দাগের প্রশ্নটি, ভৌমজল তলের ওপর প্রবেশ্য শিলাস্তরের মধ্যে দিয়ে বাহিত জলকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে ভাদস জল। তারপরে দেখো পোলজের মেঝেতে গঠিত টিলার আকারের উঁচু টিবিকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে হামস। কার্স্ট অঞ্চলে সৃষ্টি ভূমিরূপের অবস্থান অনুযায়ী প্রদত্ত অমিল জুড়িটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে গ্রাইক ও ক্লিন্টস। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। তারপরে দেখো সাত দাগের প্রশ্নটি, চুনাপাথর ও বৃষ্টির জল দ্বারা সৃষ্টি কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে অঙ্গারযোজন। নরওয়ে সুইডেনের উপকূল হলো ফিয়র্ড উপকূল। হিমবাহ অধ্যুষিত অঞ্চলে যে উপকূল দেখা যায় তা হলো ফিয়র্ড উপকূল। যে পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপ বা একাধিক দ্বীপকে যুক্ত করে তাকে বলে টম্বেলো। Most important. তারপরে দেখো 11 দাগের প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। উপকূলের সঙ্গে সমান্তরালভাবে অবস্থিত শৈলশিরা সমুদ্রে আংশিক নিমজ্জনের ফলে গঠিত উপকূলকে বলে। তো দেখো সঠিক উত্তরটি হবে ডালমেশিয়ান উপকূল। গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন জি.কে গিলবার্ট। ইনসেলবার্জ যে অঞ্চলে দেখা যায় সেটি হলো কালাহারি মরুভূমিতে। Most important. ভূমির রূপ হলো ভূগঠন প্রক্রিয়া ও পর্যায়নের ফলশ্রুতি। এই ধারণাটি কে প্রবর্তন করেন? তো দেখো সঠিক উত্তরটি হবে ডেভিস। পাত সমভূমি সমতলীকরণ বা মতবাদটি প্রথম অবতারণা করেন কে? তো দেখো সঠিক উত্তরটি হবে এলসি কিং। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটি। তারপরে দেখো পূর্ববর্তী নদীর একটি উদাহরণ হলো সিন্ধু নদী। বদ্বীপ ও পল্লবজনী গড়ে ওঠে যে জল নির্গমন প্রণালীতে তা হলো বিনুনি রূপী। Most important. তারপরে দেখো শিলার সমধর্মিতার সঙ্গে নিয়ন্ত্রিত নদীর নকশা বা জল নির্ণয়ন প্রণালী হলো বৃক্ষরূপী। তারপরে দেখো শতদ্রুত নদী যে প্রকার নদীর উদাহরণ তা হলো পূর্ববর্তী নদী। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু অভ্যাস করতেই হবে। তারপরে দেখে নাও মৃত্তিকার পরিলেখের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণের পদ্ধতিকে বলে এলুভিয়েশন। হিউমাস সমৃদ্ধ মাটির রং হলো কালো। Most important. তারপরে দেখো মৃত্তিকা যে স্তরে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয় সেই স্তরটি হলো ওই স্তর। তারপরে দেখো মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণায়নবাদ যে নামে পরিচিত তা হলো হ্যারিকেন। জেট বায়ু প্রবাহ দেখা যায় ঊর্ধ্বে ট্রপোস্ফিয়ারে। Most important. বায়ু সংবহনে ত্রিকোণ তত্ত্বের উপস্থাপন হলেন পলম্যান। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপক একক হলো ডবসন। তারপরে দেখো 27 দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস প্রধানত দায়ী তা হলো ক্লোরোফ্লোরোকার্বন, মোস্ট ইম্পর্টেন্ট। সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তা হলো রেড ডাটা বুক। জলধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্টি বন্যা হলো একটি আধা প্রাকৃতিক। ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হলো ব্রাজিল। পেশাদার পরামর্শদান যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ তা হলো কুইনারি ক্রিয়াকলাপ। চতুর্থ অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ হলো গবেষণা। ভারতের নীল বিপ্লব যে উৎপাদনের সঙ্গে জড়িত তা হলো মাছ, মোস্ট ইম্পর্টেন্ট। ন্যূনতম ব্যয় তত্ত্বে সমপরিবহন ব্যয় রেখাকে বলে আইসোটিম। ওজন হারশিল কাঁচামালের দ্রব্য সূচক হলো 1, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে দেখো শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন আলফ্রেড ওয়েবার। মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো রবার শিল্প। আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট বিখ্যাত মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য। মহানগরের ন্যূনতম জনসংখ্যা থাকে 10 লক্ষ, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের সর্বাধিক প্রশাসনিক একক হলো মৌজা। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের বৃহত্তম মহানগর হলো মুম্বাই। 2011 সালে জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যটির নাম হলো উত্তরপ্রদেশ, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের নারী ও পুরুষের অনুপাত হলো, তো দেখো 940 জন মহিলা 1000 জন পুরুষে। তারপরে দেখো ছত্তিশগড়ের রাজধানীর নাম কি? রায়পুর। মানব উন্নয়ন সূচক ধারণার প্রবর্তন হলেন মেহবুব উল হক, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের সিলিকন ভ্যালি যে শিল্পের জন্য বিখ্যাত তা হলো বৈদ্যুতিক। অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হলো মোট আভ্যন্তরীণ উৎপাদন। ভারতের একটি পরিকল্পিত অঞ্চলের উদাহরণ হলো হলদিয়া শিল্পাঞ্চল। হলদিয়া শিল্পকেন্দ্র যে দুটি নদীর সংযোগস্থলে গড়ে উঠেছে তা হলো হুগলি ও হলদি। অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও। তারপরে দেখো কার্স্ট অঞ্চলে সৃষ্টি ভূমিরূপের অবস্থান অনুযায়ী প্রদত্ত অমিল জুড়িটি হলো অন্ধ উপত্যকা ও কার্স্ট টাওয়ার। প্রবাল প্রাচীরের দ্বারা সৃষ্টি সমুদ্র পৃষ্ঠ থেকে স্বল্পথিক প্রায় বৃত্তাকার প্রাচীরকে বলে অ্যাটল। একটি ভূমিরূপের নির্দিষ্ট জীবন ইতিহাস আছে, উক্তিটি করেন WM Davies. শিলার সমধর্মিতা দ্বারা নিয়ন্ত্রিত নদীর নকশা বা জল নির্গমন প্রণালীটি হল বৃক্ষরূপী। উদ্ভিদের প্রধান পুষ্টিমৌল হিসাবে NPK কে বলা হয়, দেখো প্রাথমিক অতিমাত্রিক পুষ্টিমৌল। তারপরে দেখো ল্যাটেরাইট মৃত্তিকা স্তরে মাটি ক্ষয়ে প্রধান অংশগ্রহণকারী ক্রিয়াটি হলো খাত ক্ষয়, মোস্ট ইম্পর্টেন্ট। প্রত্যেকটি প্রশ্ন বলে দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু অভ্যাস করতেই হবে। তারপরে দেখো ঘূর্ণায়নবাতের কেন্দ্রে শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে বলে চক্ষু। জলাভূমি অঞ্চলে জন্মায় এমন একটি উদ্ভিদ শ্রেণীকে বলে হাইড্রোফাইট। সূর্যের আয়ন চলনের ব্যাপ্তিকাল হলো প্রায় দেখো 10,000 বছর, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো পৃথিবীর মেগা বৈচিত্র্য দেখা যায় নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে। জলধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্টি বন্যা হলো একটি আধা প্রাকৃতিক দুর্যোগ, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো শস্য উৎপাদনের সঙ্গে জড়িত অর্থনৈতিক কার্যাবলীটি হলো প্রথম স্তরের কার্যাবলী। চীনে ধানের আধানকে বলা হয় হুনান প্রদেশকে। তারপরে দেখো ওয়েবারের শিল্প স্থাপনের তত্ত্বটিকে বলা হয় সর্বনিম্ন ব্যয় তত্ত্ব। আমুল সমবায় বা কোম্পানি যে ধরনের খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত তা হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে দুধ, আমুল। তারপরে দেখে নাও সোনালী পোশাক বা গোল্ড কালার কর্মীরূপে নিযুক্ত ব্যক্তিবর্গের কাজের স্তরটি হলো অতি নব্য স্তর। তারপরে দেখো নির্ণায়কের কাজ কোন স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত? তো দেখো সঠিক উত্তরটি হবে পঞ্চম। জনসংখ্যা বিবর্তনের সঙ্গে যুক্ত নয় এমন একটি কারণটি হলো, দেখো এমন কারণটি হলো বয়োলিঙ্গ অনুপাত, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। ভারতের জনগণনা আয়োগ কর্তৃক প্রদত্ত পৌর বসতি নির্ধারণে অকৃষি কাজে নিযুক্ত ন্যূনতম পুরুষ কর্মীর শতকরা মানদণ্ডটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে 75%। ভারতের সিলিকন ভ্যালি নামে পরিচিত বেঙ্গালুরু যে প্রক্রিয়ায় প্লাবনভূমি গঠিত হয় তা হলো আরোহণ। যে ধরনের শ্রমিক পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত তা হলো চতুর্থ। নরওয়ে উপকূল এক প্রকার ফ্রিওড, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো ডেভিসের ক্ষয়চক্র তত্ত্বে মোনাডকন গঠিত হয় যে পর্যায়ে তা হলো বার্ধক্য। তারপরে দেখো নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে যে বর্গের মৃত্তিকা দেখা যায় তা হলো এখানে দেখো মলিসল, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো পূর্ব চীন সাগরে সৃষ্টি ক্রান্তীয় ঘূর্ণিঝড় যে নামে পরিচিত তা হলো টাইফুন। মধ্য অক্ষাংশীয় অঞ্চলে মহাদেশের পশ্চিমে যে জলাভূমি দেখা যায় তা হলো ভূমধ্যসাগরীয়। তারপরে দেখো ক্লোরোফ্লোরোকার্বন এর অন্যতম প্রধান উৎস হলো দেখো এখানে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তারপরে দেখো কোনো জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক তা হলো নিরক্ষীয় বৃষ্টি অরণ্যে। মানুষ্য সৃষ্টি দুর্যোগের উদাহরণ হলো পারমাণবিক বিস্ফোরণ। যে শস্যকে কেন্দ্র করে ভারতের সবুজ বিপ্লবের প্রথম সূত্রপাত হয় তা হলো গম। ন্যূনতম ব্যয় তত্ত্বে সমপরিবহন ব্যয়কে বলা হয় আইসোটিম। ভারতে কার্পাস উৎপাদন অঞ্চলে বাইরে তৈরি পোশাক শিল্পের অবস্থান উন্নতির কারণ হলো ক্রমবর্ধমান ক্রিয়াক্ষমতা এবং আভ্যন্তরীণ বাজার। তৃতীয় স্তরের অর্থনৈতিক কোনগুলো? তো দেখো সঠিক উত্তরটি হবে বীমা, বিজ্ঞাপন, পরিবহন ইত্যাদি। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো যে ধরনের শ্রমিক পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত তা হলো নীতি নির্ধারক। ভারতে নীল বিপ্লব যে পণ্য উৎপাদনের সঙ্গে জড়িত, তো দেখো সঠিক উত্তরটি হবে মাছ। তারপরে দেখো পেট্রোল রসায়ন শিল্প গড়ে ওঠেনি ডিব্রুগড়ে। তারপরে দেখো USDA শ্রেণী বিভাগ অনুসারে অক্সাইড যুক্ত মাটির বর্গ হলো অক্সিসল।
প্রথম ও দ্বিতীয় অর্থনৈতিক স্তরের কাজকর্মে কোন অর্থনৈতিক স্তর প্রাথমিক পরিষেবা দেয়? তো দেখো সঠিক উত্তরটি হবে তৃতীয়। ভারতে 2011 সাল অনুযায়ী সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্যটি হলো বিহার। ওজন হার্টসমান কাঁচামালের পণ্যসূচক হলো 1-এর বেশি। পূর্ব ভারতে একটি নবগঠিত বন্দর ভিত্তিক অর্থনৈতিক উন্নয়ন অঞ্চলটি হলো হলদিয়া। তারপরে দেখো শস্য মানে প্রোডাক্টটা সর্বাধিক হয় তখন নিবিড় কৃষিতে। তারপরে দেখো দক্ষিণ গোলার্ধে ভূমধ্যসাগরীয় অঞ্চলে বর্ষাকালে দেখা যায় জুন ও জুলাই মাসে। তারপরে দেখো চুনাপাথর গঠিত গুহায় দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে নিম্নলিখিত কোন ভূমিরূপটি গঠিত হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে হেলিওকোটাইট। হেলিকোটাইট। এটি কিন্তু একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো স্বাভাবিক ক্ষয়চক্র তত্ত্বের প্রবর্তক কে? তো দেখো সঠিক উত্তরটি হবে ডেভিস। বায়ুমণ্ডলীয় গোলযোগ দেখা যায় যে স্তরে তার নাম হলো ট্রপোস্ফিয়ার। কোন শহরের মোট জনসংখ্যা 10 লক্ষের বেশি হলে তাকে বলা হয় মহানগর। জনসংখ্যা বিবর্তন তত্ত্ব প্রথম পর্যায়কে বলতে বোঝায়। তো দেখো সঠিক উত্তরটি হবে প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। দুটি রাস্তা সমকোণে মিলিত হয়ে যেখানে যে আকৃতির বসতি গড়ে ওঠে তা হলো এল আকৃতি। এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো সার্কের পুরো নাম কি? তো দেখো সঠিক উত্তরটি হবে South Asia Association for Regional Cooperation. তো দেখো তোমাদের এই 100টি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এই 100টি প্রশ্ন খুব সুন্দরভাবে অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।